নদীতে ডুবে যাওয়া জাহাজ থেকে ছড়াচ্ছে তেল আর ছাইয়ের সংমিশ্রণ। মুড়িগঙ্গা নদীতে ডুবে যাওয়া একটি বাংলাদেশি জাহাজের মধ্যে থাকা তেলের ব্যারেল থেকে তেল বেরিয়ে আসছে, সঙ্গে ছাই ভর্তি ওই জাহাজ থেকে বেরিয়ে আসছে ছাই, তেল আর ছাইয়ের সংমিশ্রণ। ডুবন্ত জাহাজের নিচের অংশ চড়ায় ঠেকে যাওয়ায় একদিকে কাত হয়ে রয়েছে পুরো জাহাজটি, যার ফলে যে কোনো সময় অন্য মৎস্যজীবী জাহাজের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হতে পারে ওই বাংলাদেশি জাহাজটির।
বললেন যে ঘটনাটা ঘটেছে।
16 তারিখে বেলা আনুমানিক 2টার সময় আমাকে জানাই যে আমাদের ক্যারিয়ার, বাংলাদেশ ক্যারিয়ার এবং ইন্ডিয়ান ক্যারিয়ার মাধ্যমে জানতে পারি। ওরা আমাকে জানায় যে সোহান মারত নামে একটা জাহাজ তাকে ড্রাফট বাড়তেছে। আমাকে বলে যে আপনি ওই জাহাজটা গায়ে যান। পরে আমি ওই জাহাজটা গায়ে যাই। পরে ওখানে আমরা এক বাটা থাকি, জাহাজটা অনেক কাজ হয়ে যায়। তারপরে যখন জোয়ার দেখি যে ওই জাহাজ আর বাঁচার সম্ভাবনা নেই, তখন আমরা কি করি, ওই জাহাজের স্টাফগুলো আমরা নিয়ে চলে আসি।
তাতে করে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বাড়বে বলে মনে করছেন মৎস্যজীবী থেকে শুরু করে সাধারণ মানুষজন। জাহাজটি চরের মধ্যে কাত হয়ে থাকার ফলে জাহাজের ভেতর থেকে বেরিয়ে আসছে দূষণ পদার্থ এবং ছাইয়ের সংমিশ্রণ, যার ফলে ক্ষতির সম্ভাবনা অনেকটাই মনে করছেন নদীর মানুষজন। মৎস্যজীবীদের ধারণা, ওই জল আস্তে আস্তে ছড়িয়ে যাওয়ার ফলে ছোট চারা মাছগুলি এলাকা ছাড়া হবে এবং অনেক সময় মারা যাবে জল দূষণ হয়ে যাওয়ার ফলে। ওই ডুবে যাওয়া জাহাজের মধ্যে থেকেই 8 জন কর্মীকে উদ্ধার করে এনে তাদেরকে রাখা হয়েছে অন্য একটি জাহাজেই। ভারতীয় জলসীমা অনুযায়ী বার্জের মধ্যে থাকলেও তাদের খাওয়া দাওয়া সবকিছু ভারতীয় এজেন্সি তাদেরকে পাঠিয়ে দিচ্ছে।
দেখি যে সুলতান সান্দার জাহাজ আমাদের পাশে আসে। পাশে আসার পরে আমরা বিপদ মুখে কোনো কিছু বুঝতে না পারিয়া তখন আমাদের প্রয়োজনীয় যত কাগজপাতি, যত সরঞ্জাম ছিল তা নিয়ে আমরা সুলতান সান্দার আসি।
তো আপনারা কোথায় থেকে এই যে জাহাজে করে কি আনছিলেন?
আমরা ব্যান্ডেল থেকে জাহাজ থেকে মানে ফ্লাই অ্যাশ লোড করে নিয়ে আসছি।
এটা আপনারা কোথায়, বাংলাদেশে যান?
হ্যাঁ, বাংলাদেশ।
তো এটা কত পরিমাণে যে ছাই ছিল?
724 টনের মতো।
24 টন।
এর আগে একটা জাহাজ নূরপুরের কাছে ডুবেছিল। এরকম বেশ কয়েকটা জাহাজ আপনাদের ডুবে যাচ্ছে। এটা কি যান্ত্রিক গোলযোগের জন্য না রিপেয়ারিং এর সঠিক তত্ত্বাবধানের অসুবিধার জন্য?
না, এই বিষয়ে বলা যাবে না, কারণ এই বিষয়ে আমাদের আইডিয়া নাই।
ধারণা নেই।
হ্যাঁ।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.